আজকে আমরা চলে এসেছি মাহির লন্ডনে। থার্টি পার্সেন্ট অফ থাকবে অন এভরিথিং। আমি যে চমৎকার ড্রেসটি পরে আছি সিক্সটি সিক্স ফিফটিতে পেয়ে যাচ্ছেন আফটার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই ড্রেসগুলো এইটি ফাইভ পাউন্ড, তো এগুলোর উপরেও কিন্তু থার্টি পার্সেন্ট অফ চলছে, ডিফারেন্ট কালারের। আর সবগুলো ডিজাইনের উপরেই কিন্তু আপনারা ডিফারেন্ট সাইজেস পেয়ে যাবেন। তুপেরও হিউজ কালেকশন রয়েছে। চমৎকার কালেকশন পরে চলে এসে পড়েছি মাহির লন্ডনে। খুবই সুন্দর সুন্দর কালারের এখানে কালেকশনগুলো থাকছে। এটা কিন্তু হাফ প্রাইসে এখন থাকছে। এখানে আপনারা বেবি কালেকশন দেখতে পাচ্ছেন। তো কটনের মধ্যে আমি আরো একটি অ্যাফোর্ডেবল প্রাইসের রিজনেবল একটি ড্রেস পরে চলে এসেছি। আমি যে শাড়িটি পরে আছি সেই শাড়িটি কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অনলি টেন পাউন্ড করে থাকছে। আর এগুলোর ব্লাউজও কিন্তু একদম স্টিচড এখানে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নাইনটি ফাইভ পাউন্ডের একটি শাড়ি। আর এটার কিন্তু খুবই গর্জিয়াস ব্লাউজ পিস থাকছে, পুরো স্টিচ করা। আর এগুলো কিন্তু অল ওভার বডিতে কাজ করা থাকছে। এখানে আমার পরে যে আবায়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা পছন্দ হলে অবশ্যই আপনারা শোরুমে ভিজিট করতে পারেন। তো টোয়েন্টি ফার্স্ট অফ জুলাই থেকে এক মাস ব্যাপী কিন্তু আপনারা এই থার্টি পার্সেন্ট অফ আমাদের সবগুলো শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি মাহির লন্ডনে গ্রিন স্ট্রিট ব্রাঞ্চে। আর মাহির লন্ডনের কিন্তু চমৎকার একটি ড্রেস পরে চলে এসেছি। আর আজকে কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকছে তাদের শপে, তো আমরা সেই সম্পর্কেই বলবো। তার আগে বলে দিচ্ছি, আমরা আমাদের কিন্তু আরো সাতটি ব্রাঞ্চ রয়েছে, যেটা হচ্ছে দুটো বার্মিংহামে, লিস্টারে একটি, এবং থাকছে হোয়াইট চ্যাপেল এবং বেথনাল গ্রিনে। তো সবাই চলে আসবেন এবং লুটনেও কিন্তু আমাদের ব্রাঞ্চ থাকছে, তো অবশ্যই চলে আসবেন। আমরা কিন্তু ওয়ান মান্থের জন্য একটি অফার শুরু করতে যাচ্ছি, তো থার্টি পার্সেন্ট অফ থাকবে অন এভরিথিং, অ্যান্ড এটা থাকছে টোয়েন্টি ফার্স্ট অফ জুলাই থেকে হোল মান্থ। তো চলে আসুন, আমরা কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আমি যে চমৎকার ড্রেসটি পরে আছি, এখানে আপনারা এই ড্রেসের ডলকে পরানো দেখতে পাচ্ছেন। এই ড্রেসটি কিন্তু ninety five pound regular price, আর এটা কিন্তু ডিসকাউন্টের পর আপনারা সিক্সটি সিক্স ফিফটিতে পেয়ে যাচ্ছেন আফটার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এটা কিন্তু চমৎকার একটি পার্টি ওয়্যার আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা লং ফ্রক হবে, এটার সাথে কিন্তু আপনারা ইনার অ্যাটাচড পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু দোপাট্টা, আর এটার কিন্তু সালোয়ারও আপনারা পেয়ে যাচ্ছেন সাথে। ওয়েডিং সিজন এখন এবং বিভিন্ন ধরনের পার্টি প্রোগ্রাম থাকে, তো সেক্ষেত্রে আপনারা এই ড্রেসগুলো চেক করতে পারেন। ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এখন আছে অফারে। এই ড্রেসগুলো নর্মাল প্রাইস হচ্ছে আপনার এই পার্টি ওয়্যারের এইটি ফাইভ পাউন্ড, তো এগুলোর উপরেও কিন্তু থার্টি পার্সেন্ট অফ চলছে। তো অবশ্যই সবাই কালেকশনগুলো চেক করে যাবেন। খুবই ভালো কোয়ালিটির কাপড়গুলো এবং কিন্তু কাজগুলোর ডিটেলসও খুবই চমৎকার। তো আমাদের কিন্তু এখানে মিড রেঞ্জের পার্টি ওয়্যারও থাকছে, যাদের একটু কম বাজেটের মধ্যে যারা ড্রেস খুঁজছেন পার্টি ওয়্যার, তাদের জন্য কিন্তু এখানে চমৎকার কালেকশন রয়েছে। আর এগুলোর উপরেও কিন্তু সব প্রোডাক্টের উপরে কিন্তু আমাদের থার্টি পার্সেন্ট সেল রয়েছে এখন। খুবই চমৎকার কালারের কিছু লং ড্রেস পার্টি ওয়্যার, তো অবশ্যই সেগুলো চেক করে যাবেন। সবগুলো প্রোডাক্টের উপরেই কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কিছু কালার এখানে আমি দেখতে পাচ্ছি।
ডিফারেন্ট কালারের, আর সবগুলো ডিজাইনের উপরেই কিন্তু আপনারা ডিফারেন্ট সাইজেস পেয়ে যাবেন। আর বেশ কিছু কালেকশনের উপরে ডিফারেন্ট আপনারা কালারগুলো এবং পেয়ে যাচ্ছেন সাথে। তো অবশ্যই যার যে কালার পছন্দ এবং যার যে সাইজেস অবশ্যই এসে চেক করে দেখে নিয়ে যেতে পারবেন শোরুমে। আর আমাদের কিন্তু অনলাইনেও আমরা অনলাইন ডেলিভার করে থাকি। তো স্ক্রিনে আমাদের সবগুলো প্ল্যাটফর্ম, টিকটক, ফেসবুক এবং আমাদের ডিফারেন্ট অনলাইন প্ল্যাটফর্মগুলো থাকবে, নাম্বার থাকবে, আপনারা সরাসরি এখানে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাহির লন্ডনে কিন্তু ড্রেসের পাশাপাশি তুপেরও হিউজ কালেকশন রয়েছে। তো এই তুপগুলো কিন্তু অফারে আপনারা পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট। যেমন এগুলোর রেগুলার প্রাইস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন থার্টি পাউন্ড, তো এগুলোর উপরেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। এগুলো কিন্তু টোয়েন্টি ওয়ান পাউন্ডে থাকছে। আর এই এই তুপগুলো, এগুলো হচ্ছে নর্মাল প্রাইস আপনার দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ পাউন্ড, তো এগুলো সেভেন্টিন ফিফটিনে আপনারা পেয়ে যাচ্ছেন। তো একটা আমি বের করে দেখিয়ে দিচ্ছি। তো এই তুপগুলো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন মাহির লন্ডনে। তো দর্শক, আমরা কিন্তু চেঞ্জ করে আরেকটি চমৎকার কালেকশন পরে চলে এসে পড়েছি মাহির লন্ডনে। তো এইটা এগুলো কিন্তু থাকছে আপনার পার্টি ওয়্যারও পরে যেতে পারবেন, নর্মাল ইউজের জন্য আপনারা পরতে পারবেন। এগুলো কিন্তু অ্যাফোর্ডেবল রেঞ্জে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে। যারা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুবই চমৎকার কালেকশনগুলো খুঁজছেন তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি এখানে। যেমন এই ড্রেসটা থার্টি ফাইভ পাউন্ডের একটা ড্রেস, এগুলোর সাথে কিন্তু প্যান্ট থাকছে আপনারা সারারা। তো এগুলো কিন্তু থার্টি ফাইভের ড্রেস আপনারা কিন্তু টোয়েন্টি ফোর ফিফটিতে পেয়ে যাচ্ছেন। আর এই যে একটা চমৎকার ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অল ওভার বডিতে এরকম কাজ করা থাকছে। আর দোপাট্টাও কিন্তু খুবই চমৎকার, একটু বড় সাইজের দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ট্রাউজারও থাকবে। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ড, আর এটা কিন্তু অফার আপনারা সেভেন্টিন ফিফটিতে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালারের এখানে কালেকশনগুলো থাকছে, এগুলো কিন্তু প্রাইস খুবই রিজনেবল, এটার ম্যাটেরিয়ালও খুবই আরামদায়ক, আর আপনারা খুবই সুদিং কালারের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর সবগুলো সাইজেসে কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আপনারা যেমনটি জানেন যে মাহির লন্ডন মানেই কিন্তু অ্যাফোর্ডেবলের সাথে কিন্তু আপনারা ডিজাইনার এবং সব ধরনের বাজেটের ড্রেস আপনারা এখানে পেয়ে যাবেন। এবং আমার হাতে যে দুটো চমৎকার ড্রেস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাফ প্রাইসে এখন থাকছে। এটা রেগুলার প্রাইস কিন্তু টোয়েন্টি পাউন্ড করে ছিল, এখন কিন্তু অফারে একদম হাফ প্রাইসে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু টেন পাউন্ডস করে থাকছে। এখানে আপনারা বেবি কালেকশন দেখতে পাচ্ছেন, এখানে ডিফারেন্ট কালারের বেবিদের জন্য আপনারা কিন্তু চমৎকার ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাবেন। সব ধরনের বেবিদের সাইজ কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকছে, একদম ফাইভ টু টেন ইয়ার্স পর্যন্ত আপনারা কিন্তু এই পার্টি ওয়্যারগুলো পাচ্ছেন। আর এখানে কিন্তু যাদের যে কালার পছন্দ অবশ্যই এখানে চেক করে নিতে পারবেন। যেমন এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে, রেড থেকে শুরু করে পার্পল, এবং দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে এরকম চমৎকার কাজ করা থাকছে। তো অবশ্যই বেবিসদের জন্য এই ড্রেসগুলো আপনারা চেক করে নিতে পারবেন। তো কটনের মধ্যে আমি আরও একটি অ্যাফোর্ডেবল প্রাইসের রিজনেবল একটি ড্রেস পরে চলে এসেছি। এগুলো কিন্তু গরমের জন্য খুবই কমফোর্টেবল এবং ম্যাটেরিয়াল কিন্তু খুবই সফট কটনের মধ্যে থাকছে। এটা কিন্তু থ্রি পিস, একদম খুবই লার্জ সাইজের একটি দোপাট্টা পাবেন এটার সাথে, আর কিন্তু ড্রেসের সাথে ট্রাউজারও অ্যাটাচ থাকবে। তো এই ড্রেসগুলো কিন্তু নর্মাল প্রাইস হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ড করে, আর এখন কিন্তু থার্টি পার্সেন্ট অফার এগুলো আপনারা সেভেন্টিন ফিফটিতে পেয়ে যাবেন। আর এরকম রেঞ্জের আমি আরও কিছু ড্রেস আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেমন এগুলো কিন্তু এই রেঞ্জেরই থাকবে, আর এগুলোর মধ্যে কিন্তু ডিফারেন্ট সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু থ্রি পিস কালেকশন, মানে এগুলোর সাথেও কিন্তু খুবই এরকম লার্জ সাইজের দোপাট্টা থাকবে আর খুবই ভালো ম্যাটেরিয়ালস। যেমন এটা থাকছে কোটা ম্যাটেরিয়ালসের মধ্যে। তো এরকম আরেকটা ড্রেসও আমরা এখানে ডিফারেন্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছি, একটা স্কাই ব্লু কালারের মধ্যে, পাউডার ব্লু কালারের মধ্যে আপনারা থাকছে। ড্রেসগুলো অবশ্যই সবাই চেক করবেন, গরমের জন্য কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল এবং খুবই ভালো একটি কালেকশন হতে পারে। এগুলো কিন্তু থ্রি পিস থাকছে। এ পাশে আমরা কিছু কটন কালেকশনও দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, এগুলো টোয়েন্টি পাউন্ড করে ইচ নর্মাল প্রাইস, এবং এগুলো কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট সেলে পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকছে। যারা নর্মাল রেগুলার ওয়্যারের জন্য ড্রেস খুঁজছেন, এগুলো কিন্তু চমৎকার একটি ডিল আপনাদের থার্টি পার্সেন্টের মধ্যে। তো দর্শক, এখন আমরা চলে এসে পড়েছি মাহিরের শাড়ি কালেকশন দেখাতে। তো আপনারা জানেন মাহিরের কালেকশনে আপনার কিন্তু হিউজ পরিমাণে শাড়ির কালেকশন থাকছে, এবং আপনারা কিন্তু এখানে একদম চিপেস্ট টেন পাউন্ড থেকে শুরু করে কিন্তু আপনারা থ্রি হান্ড্রেড পাউন্ড পর্যন্ত আপনারা শাড়ি এখানে পেয়ে যাবেন। ডিজাইনার শাড়ি থেকে শুরু করে আপনার নর্মাল ওয়্যার এবং রেগুলার ওয়্যারের জন্য এখানে কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন। আর এখানেও কিন্তু আপনার শাড়ির মধ্যে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ খুবই সুন্দর সুন্দর শাড়ি এখানে আপনারা পাচ্ছেন। এবং আমি যে শাড়িটি পরে আছি সেই শাড়িটি কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটার নর্মাল প্রাইস ছিল নাইনটি ফাইভ পাউন্ড এবং ডিসকাউন্টের পর কিন্তু এটা সিক্সটি সিক্স ফিফটিতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যেও কিন্তু অনেকগুলো চমৎকার কালার এবং আপনার আমাদের কিন্তু হিউজ স্টক রয়েছে সবগুলো আউটলেটে। অবশ্যই সবাই আসবেন এবং চেক করে যাবেন। দর্শক, যেমনটি আপনারা জানেন মাহির লন্ডনে কিন্তু আপনারা একদম লো রেঞ্জ থেকে শুরু করে একদম হাই রেঞ্জের শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। যেমন আমি এখানে কিছু টেন পাউন্ডের কালেকশন নিয়ে এসেছি, যারা একদম কম বাজেটের মধ্যে একসাথে সবাই সিমিলার শাড়ি পরতে যাচ্ছেন তারা কিন্তু এই শাড়িগুলো চেক করতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু আপনার সেম ডিজাইনের মধ্যে সেম কালার, ডিফারেন্ট কালার আপনারা কিন্তু হিউজ আপনারা স্টক এখানে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনলি টেন পাউন্ড করে থাকছে, আর এগুলোর ব্লাউজও কিন্তু একদম স্টিচড এখানে পেয়ে যাচ্ছেন। আমি যে টাইপের শাড়িগুলো পরে আছি এগুলোর মধ্যেও কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে এগুলো কিন্তু হিউজ কালার এবং হিউজ কালেকশন আপনারা এখানে পাবেন। এগুলোও কিন্তু আপনারা নাইনটি ফাইভ সেভেন্টি ফাইভ করে এগুলোর রেগুলার প্রাইস, এগুলোর মধ্যেও থার্টি পার্সেন্ট আপনারা অফারে পেয়ে যাবেন। এখানে আরেকটি শাড়ি আমরা দেখতে পাচ্ছি গ্রিনের মধ্যে, এটা হচ্ছে নাইনটি ফাইভ পাউন্ডের একটি শাড়ি, এটার মধ্যেও কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শাড়ির হিউজ কালেকশন রয়েছে। ভিডিওতে সবগুলো ডিজাইন এবং কালার দেখানো সম্ভব না।
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এসে এই শাড়িগুলো দেখে নিয়ে যেতে পারবেন, কারণ খুবই সুন্দর এই শাড়িগুলো। এগুলোর সাথে কিন্তু আপনারা ব্লাউজও স্টিচ পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু অল ওভার বডিতে কাজ করা থাকছে এবং ম্যাটেরিয়ালও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকছে এই শাড়িগুলোর। অবশ্যই আসবেন এবং এই শাড়ির কালেকশনগুলো চেক করে যাবেন। তো দর্শক, আপনারা যেমনটি জানেন যে মাহির লন্ডনে কিন্তু আপনারা নর্মাল পার্টি ওয়্যার থেকে শুরু করে কিন্তু আপনারা ব্রাইডাল কালেকশনও পেয়ে যাবেন। যেমন আমি একটি ব্রাইডাল শাড়ি এখানে পরে এসেছি, তো এটা কিন্তু আপনারা থ্রি টোয়েন্টি ফাইভ ছিল এটার রেগুলার প্রাইস, এখন কিন্তু আপনারা টু টোয়েন্টি সেভেন ফিফটিতে আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। আর এটার কিন্তু খুবই গর্জিয়াস ব্লাউজ পিস থাকছে, পুরো স্টিচ করা, এবং এটার সাথে একটি সুন্দর দোপাট্টাও থাকছে। আর পুরো শাড়িতে এরকম অল ওভার বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। তো দর্শক, যেমনটি আপনারা জানেন আমাদের কিন্তু ড্রেস শাড়ির সাথে সাথে আবায়ার কালেকশনও থাকছে হিউজ পরিমাণে। এখানে আমার পরে যে আবায়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা পছন্দ হলে অবশ্যই আপনারা শোরুমে ভিজিট করতে পারেন। আর এটার প্রাইস থাকছে, এটা নর্মাল প্রাইস ছিল থার্টি ফাইভ পাউন্ড, আর এটা কিন্তু থার্টি পার্সেন্ট অফে আপনারা টোয়েন্টি ফোর ফিফটিতে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা যে টপগুলো দেখতে পাচ্ছেন লং গাউন টপ, এগুলো কিন্তু টু ফর এইটিন পাউন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং ম্যাটেরিয়ালও কিন্তু খুবই ভালো ম্যাটেরিয়ালের এগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সামারের জন্য খুবই কমফি হবে। তো অবশ্যই যাদের যে কালার ভালো লাগবে অবশ্যই চলে আসবেন আমাদের মাহির লন্ডনে। এবং এখানে কিন্তু হিউজ আপনারা স্টক দেখতে পাচ্ছেন ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, ডিফারেন্ট কালারের মধ্যে। তো যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে যেতে পারবেন, two for only eighteen pounds. আর আমাদের কিন্তু আবায়ার মধ্যে হিউজ কালেকশন রয়েছে। এখানে কিন্তু আপনার ডিফারেন্ট কালারের মধ্যে আপনারা ডিফারেন্ট সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন সবগুলো আবায়ার মধ্যে। এগুলো কিন্তু আমাদের ওন ফ্যাক্টরি মেড করা, তো প্রাইস কিন্তু খুবই চিপেস্ট প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলোর মধ্যেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, তো খুবই কম প্রাইসের মধ্যে আপনারা আবায়াগুলো পেয়ে যাবেন। তো যারা নিজেদের জন্য নিতে চাচ্ছেন এবং গিফটের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মাহির লন্ডনে। তো টোয়েন্টি ফার্স্ট অফ জুলাই থেকে এক মাস ব্যাপী কিন্তু আপনারা এই থার্টি পার্সেন্ট অফ আমাদের সবগুলো শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর কিন্তু হিউজ স্টক থাকছে, আর অনলাইনেও আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো আমাদের সাতটি ব্রাঞ্চ রয়েছে, যেখানে ব্রাঞ্চগুলো হচ্ছে white chapel, Bethnal green, Luton, Leicester এবং বার্মিংহামে আমাদের দুটো শোরুম রয়েছে এবং গ্রিন স্ট্রিটেও কিন্তু আপনারা আমাদের ব্রাঞ্চ পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনারা শোরুমে এসে ভিজিট করে দেখে যেতে পারবেন এবং আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করার সুযোগ থাকছে।